আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম। মুবারক।
বন্ধু কি হয়েছে তোর? কি হয়েছে তোর?
শুনবি তাহলে? তাহলে শুন। আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা ঈদ মুবারক।
ঈদ মোবারক।
দাদা ঈদের সালামিটা না দিয়ে গেল গা। দাদা ঈদ মুবারক।
ঈদ মোবারক।
দাদা আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম। ঈদ মোবারক। এই তুই এত শেষ রাখে রে, এই কয়বার ঈদ মোবারক করলি আমার কাছে?
দাদা সালামিটা দিয়া দিলেই তো হয়।
এই তুই এনতে যাবি না চটকানি দিব?
বেড়া, এটা তো মাইনে দেয় না। চল দাদারে দেখে নিউ, দাদার একদিন কি আমাদের একদিন। চল। আসসালামু আলাইকুম দাদা, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ঈদ মোবারক।
দাদা সালামিরা।
দাদা সালামিটা।
খাইছে, এবার যদি সালামি না দেই আমার খবর আছে। ওদের তো এবার সালামি আমার দিতেই হবে। আসো নাতি আসো, সালামিটা নিয়ে যাও, আসো সালামি নিয়ে যাও। হ্যাঁ, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার আমাদের পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। আপনাদের সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক।
ঈদ মুবারক।